আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চিকিৎসার খরচে পিষ্ট মানুষ দৈনিক আমার দেশ পত্রিকায় শনিবার পহেলা মার্চ দুই হাজার পঁচিশ প্রথম পাতায় ডান পাশে বড় একটি নিউজ হয়েছে, যেটা শিরোনাম হচ্ছে চিকিৎসার খরচে পিষ্ট মানুষ। খুব সুন্দর একটি নিউজ, গুরুত্বপূর্ণ একটি বিষয়ে এই নিউজটি হয়েছে, প্রতিবেদনটি হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি আমাদের প্রত্যেকেই, প্রত্যেকটা পরিবারে, অধিকাংশ পরিবারের লোকজনের চিকিৎসার জন্য বাস্তবে পিষ্টই হতে হয়। অনেক বিত্তশালী আমরা যাদেরকে দেখি, অনেককে মাঝে মাঝে তাদেরও অনেক অনেককে চিকিৎসার খরচের জন্য মানুষের কাছে হাত পাততে হয়। নামকরা নামকরা সেলিব্রিটি, বড় বড় নামকরা ব্যক্তিগণ, তারা চিকিৎসার খরচ জোগাতে পারেন না। এটা আমরা প্রায় দেখি, সংবাদ মাধ্যমেও দেখি, বাস্তবেও দেখি। মধ্যবিত্ত শ্রেণী যাদেরকে বলা হয় তারা তো চরমভাবে পিষ্ট। যারা নিম্ন আয়ের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ অসাধারণ যাই বলেন, অল্প আয়ের মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সকলেই পিষ্ট এই চিকিৎসার খরচে। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন ধরনের ক্লিনিক, বেসরকারি হাসপাতাল বেপরোয়াভাবে ব্যবসা চালাচ্ছে, বিভিন্ন সিন্ডিকেট তৈরি করে। সরকারি হাসপাতাল, হেলথ ইনস্টিটিউটগুলো দুর্নীতির বড় বড় আখড়া। যদিও বর্তমান স্বাস্থ্য বিভাগের যিনি ডিজি, ডাইরেক্টর জেনারেল, তিনি একজন জামাত ইসলামপন্থী ব্যক্তি, যতটুকু জানতে পেরেছি তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু করেছেন, জানতে পেরেছি। কিন্তু একা একজন ডিজি পুরো স্বাস্থ্য বিভাগে কত দুর্নীতি মুক্ত করতে পারবেন স্বাস্থ্য বিভাগকে? আপনারা জানেন বক্ষব্যাধি ইনস্টিটিউটের একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী তিন হাজার কোটি টাকার মালিক ছিল, আফজাল নাম, আপনারা তার কথা শুনেছেন। বিভিন্ন হসপিটালগুলোতে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। ভয়ানক লুটপাট, ঢাকা মেডিকেলে লুটপাটের বড় আস্তানা, চাঁদাবাজি। সেখানে শেখ হাসিনা অবৈধভাবে সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকে সেখানে ছাত্রলীগ, যুবলীগকে, আওয়ামী লীগকে চাঁদাবাজি চাঁদাবাজি করার সুযোগ করে দিয়েছে ভয়ানকভাবে, সকলেই করে। অর্থাৎ যারা ক্ষমতায় সরাসরি আসছিল, বিএনপির লোকরাও সেখানে ভয়ানক চাঁদাবাজি করে।
তো এই সিন্ডিকেটের কবলে বাংলাদেশের সকল স্বাস্থ্য সকল স্বাস্থ্যের সকল ইনস্টিটিউটগুলো, সকল হাসপাতালগুলো, মেডিকেল কলেজগুলো দুর্নীতির থাবার মধ্যে। বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা নিয়মিত ভ্যাট ট্যাক্স দেয়, যারা দেশকে স্বাধীন করেছে জীবন দিয়ে, যান মাল ত্যাগ করে এই দেশকে, দেশের স্বাধীনতা নিয়েছিল উনিশশো একাত্তর সালে এবং চব্বিশে জুলাইয়ে যে বিপ্লব হয়েছিল, বিভিন্ন সময় দেশের জন্য জীবন দিয়েছে মানুষ, দেশের মানুষ ভ্যাট ট্যাক্স দিচ্ছে, রাষ্ট্রের নাগরিক হিসেবে তারা চিকিৎসা থেকে বঞ্চিত, ঠিকমতো চিকিৎসা পান না। তো এটা গুরুত্বপূর্ণ বিষয় করেছেন। এখানে উপশিরোনাম করেছে অতিরিক্ত খরচ বহন চুয়াত্তর শতাংশ রোগীর, ব্যয় অনেক বেশি মনে করেন আঠারো শতাংশ, বক্তব্য শোনা হয় না মনে করেন সাতানব্বই শতাংশ, উনসত্তর শতাংশ ওষুধই কিনতে হয় বাইরে থেকে। তো এই প্রতিবেদনটা থেকে কয়েকটা লাইন আমি পড়ে শোনাচ্ছি। দীর্ঘদিন ধরে পেট ও কোমর ব্যথা সহ নানা জটিলতায় ভুগছেন রাজধানীর কেরানীগঞ্জের বাসিন্দা অটোরিকশা চালক ওয়াদুদ মিয়া, পঁয়তাল্লিশ বয়স। গত তেইশ ফেব্রুয়ারি রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে আসেন চিকিৎসা নিতে। এ সময় সিআরপি, এস জিপিটি ও সেরাম ক্রিয়েটিনিন সহ পাঁচটি পরীক্ষা নেন চিকিৎসক, যার মাত্র দুটি সরকারি হাসপাতালে করতে পারলেও অন্যগুলো করতে হয়েছে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে। বিনামূল্য ডাক্তার দেখাতে পারলেও রোগ নির্ণয় এবং ঔষধ কিনতে ওয়াদুদের ব্যয় করতে হয়েছে দুই হাজার দুশো তিরিশ টাকা। এর মধ্যে শুধু পরীক্ষা নিরীক্ষাতেই গেছে এক হাজার সাতশো টাকা। এখানে উদাহরণ হিসেবে যেটা দিয়েছে খুবই সামান্য একটা ব্যাপার। দেখেন, এত টাকা তার আরেকজন অটোরিকশা চালকের। আমাদের মতন পরিবারের আমরা অনেকেই ডাক্তার দেখাই না, যখনই হাসপাতালে যাই ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা খরচ করতে দেয় তারা ডাক্তাররা, ডাক্তারগণ। সরকারি হাসপাতালে টেস্টগুলো করার সুযোগ পাই না এবং ডাক্তারের ফি জানেন যে বেসরকারি হাসপাতালগুলোতে কী ধরনের ফি থাকে, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, বাইশশো এরকম থাকে। সেখানেও আবার সিরিয়াল। সরকারি হাসপাতালগুলোতে মানুষে সুযোগ সুবিধা না পেয়ে, সেবাটা না পেয়ে বেসরকারিতে ভিড় করতেছেন। আর বেসরকারি লোকেরা বেসরকারি হাসপাতালগুলো চালাচ্ছেন, সরকারি হাসপাতালের কর্মচারীরা সেখানে ডাক্তার করান এবং বিশাল একটা সিন্ডিকেট এখানে কাজ করে। তো যাই হোক, আমরা আশা করি চব্বিশের বিপ্লবের পর নতুন একটি বাংলাদেশ চাই, যেখানে বাংলাদেশের প্রতিটা ইউনিয়নের স্বাস্থ্যর যে হাসপাতাল রয়েছে স্বাস্থ্য বিভাগের, প্রতিটি অ্যাক্টিভ সক্রিয়ভাবে জনগণের সেবা দিবে, বাংলাদেশের নাগরিকদের সেবা করবে, এমনকি বিদেশি যারা আছে তাদেরকেও সেবা দেখে দিবে। তারা দুর্নীতিমুক্ত হয়ে দেশের মানুষের সেবার হাত সেবার দিকে হাত বাড়াবেন, এমনটি আমরা আশা রাখি। আসসালামু আলাইকুম।